সফলতার প্রথম কথা হলো আপনার যা কিছু আছে, আপনি যা পারেন তা দিয়েই শুরু করা। সবসময় নিজেকে বলুন, আমি এই পৃথিবীর এই সময়ের একজন গুরুত্বপূর্ণ অংশ, তাই এই সময়টা আমাকে যা দিয়েছে তা আমি ফিরিয়ে দেব আমার এবং অন্যের জীবনে, যা হবে আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা। আপনি যদি ভেবে বসেন আপনি সময়ের সঠিক ব্যবহার করতে পারবেন না, তবে আপনি প্রথমেই হেরে বসে আছেন। তাই নিজেকে একটা ছোট্ট শিশু ভাবুন এবং ভেবে নিন আপনি নতুন একটি খেলা শিখবেন, তবেই আপনি সহজেই এই সময়ের সঠিক ব্যবহার শিখতে পারবেন। আপনার ইচ্ছাশক্তিকে কাজে লাগান এবং এখন এই মুহূর্ত থেকেই শুরু করুন। আপনি অনেক আত্ম উন্নয়নমূলক বই পড়েছেন, নিজের স্কিল ডেভেলপ করার জন্য আপনি সর্বোচ্চটা দিয়েছেন। ব্রায়ান ট্রেসি থেকে শুরু করে কিয়োসাকি, ম্যাক্সওয়েল, হ্যাল অ্যারোড মুখস্থ করেছেন, বাট কোনো কাজ হয়নি। কারণ আপনার পদ্ধতিটা ছিল ভুল। সমাজ আপনার অনেক কিছুই সমর্থন করেনি। সঠিক ঠিক পদ্ধতিটা তাহলে কি? একমাত্র উত্তর ইসলাম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার মন খারাপ, কিভাবে তা মোকাবেলা করবেন ইসলাম বলে দিয়েছে। আপনি ধনী হতে চান, কিভাবে হবেন ইসলাম তা বলে দিয়েছে। আপনি দুশ্চিন্তাগ্রস্ত, পরিত্রাণের পথ পাচ্ছেন না, কি করবেন ইসলাম তা বলে দিয়েছে। আপনি মেধা সম্পন্ন না, কি করবেন? আপনি বিষণ্ণতায় ভুগছেন, কি করবেন? আপনি প্রতিশ্রুতি দেবেন, কিন্তু কিভাবে? আপনি মিথ্যা কথা বলা ছাড়তে চান, কিন্তু কিভাবে? এমন হাজার প্রশ্ন করুন, সব উত্তর পাবেন ইসলামে। কেন আপনি পথ খুঁজছেন অন্ধকারে? আলোতে আসুন। এই পৃথিবীর শ্রেষ্ঠ জীবন ব্যবস্থার পক্ষ থেকে আপনাকে নিমন্ত্রণ।